বোয়ালি পয়েন্টে মানুষের চাপে একটি অটো খাদে পড়ে গেছে।
ওটা উপর দিয়ে যাইতেছিল, পরে ওর ফুয়েল খালাস হওয়াতে জরুরি ল্যান্ড করতেছিল পানিতে, কিন্তু পানিতে করা পারে নাই, জমিনেই করে ফেলছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকেরা বোয়ালি পয়েন্টে মানুষের চাপে একটি অটো খাদে পড়ে গেছে। তো আসলে এই স্পটটা অনেক জনপ্রিয় একটা স্পট, আপনারা জানেন, অনেক বিকালবেলা অনেক লোক আসে। তো আজকে accident এর কারণে এখানে লোকজন একটু কম। তো এখানে একটা অটো পড়ে গেছে খাদে। তো খাদে পড়ে যাওয়ার কারণে এখন কিছু সংখ্যক স্থানীয় লোক এই অটোটাকে উপরে ওঠানোর চেষ্টা করতেছে। তো এখানে এক আঙ্কেলরে দেখলাম। তো আঙ্কেল, এই গাড়িটা কিভাবে পড়লো এখানে?
বাবা, আমি তো এখন আসলাম, আমি শুই নাই আসলাম।
ও আচ্ছা, আপনি মাত্র দেখতে আসছেন, শুই না না? তো দেখতে পাচ্ছেন ওই তো গাড়ি উদ্ধারের জন্য চেষ্টা করা হইতেছে। তো এখানে আমরা গাড়ির সেই মালিককে পাইলাম। তো এখন তার কাছে জিজ্ঞাসা করব যে গাড়িটা আসলে কিভাবে এখানে পড়লো। তো ভাই, তো গাড়িটা আসলে এইখানে আসলো কিভাবে?
গাড়ি এখানে আসলো হলো আপনার ওই মিস্টেক ভাই, এটা ঠিক আছে। ওই দেখা গেছে আরেকটা গাড়ির সাথে টুয়ার লাগে মনে করেন এটা সোজা পড়ে গেছে গাড়ি।
ব্রেক ব্রেক ছিল না ভরপুর?
হ্যাঁ ব্রেক ছিল, কিন্তু একটার সাথে লাগে গেলে তার ওইভাবে দেখা গেছে যে আপনার কন্ট্রোল করা যায় না গাড়ি, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটি আর কি ভাই, তাই কপালের দোষ ভাই, এই আর কি। তাও তো আল্লাহ বাঁচাইছে।
তো এখন এটা উঠাবেন কিভাবে?
এখন আমরা সবাই সহযোগিতা করে এটা উঠাই দিতে হইব।
মানে আপনারা তো
মানুষ ক্ষতি নেই অনেক।
না
মানে যাত্রী ছিল নাকি গাড়িতে তখন?
যাত্রী একজন ছিল, পড়ে গেছে আর কি, কিন্তু ব্যথা ব্যথা ওইভাবে না, ওরকম কোনো ক্ষতি হয় না, আল্লাহ বাঁচাইছে।
মানে কোনো তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই? যাক, তো দেখতে পাচ্ছেন দর্শকরা, এই গাড়িটা একদম অক্ষতই আছে, কিন্তু গাড়িরও তেমন কোনো ক্ষতি হয় নাই আর যাত্রীদেরও তেমন কোনো ক্ষতি হয় নাই।
বাঁচানোর মালিক আল্লাহ।
আসলে বাঁচানোর মালিক আল্লাহ। সো এখন গাড়িটা উঠানোর চেষ্টা করা হচ্ছে।
একটা গ্লাসের দাম কত ভাই?
তো সম্ভবত এলাকার স্থানীয় অধিবাসীরাও আসবেন, হেল্প করবেন। তো হেল্পের মাধ্যমে গাড়িটা উপরে উঠানো হবে। তো উপরে অনেক স্বেচ্ছাসেবকরা অলরেডি চলে আসছেন, তারা এই গাড়িটা উঠানোর কাজে হেল্প করবেন। কারণ আসলে লোকটা অনেক বিপদে পড়ছে। কারণ আপনারা দেখছেন যে গাড়িটা কোথায় ছিল আর কোথায় আসছে, আর পাশেই হলো নদী। যদি নদীতে পড়তো তাহলে হয়তোবা বিষয়টা আরো ভয়ঙ্কর হইতো, গাড়িটা অনেক ক্ষয়ক্ষতি হতে পারতো। যাক, আল্লাহ বাঁচাইছে, গাড়িটা তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো গাড়িটা এখনো অক্ষতই আছে। তো সম্ভবত সবার প্রচেষ্টা সন্ধ্যার ভিতরে গাছ গাড়িটা উঠানো হবে। তো এই হলো। তো ভাই, ঘটনাস্থলে আমরা আইসা দেখলাম আপনি এখানে দেখতেছেন, তো আসলে accident টা কিভাবে হয়েছে আমাদেরকে একটু বলেন।
ওটা উপর দিয়ে যাইতেছিল, পরে ওর ফুয়েল খালাস হওয়াতে জরুরি ল্যান্ড করতেছিল পানিতে, কিন্তু পানিতে করা পারে নাই, জমিনেই করে ফেলছে।
মানে এটা ইমার্জেন্সি ল্যান্ডিং ছিল না?
হ্যাঁ, ইমার্জেন্সি ল্যান্ডিং, কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, ড্রাইভার একটু উল্টাপাল্টায় পড়ছিল।
আচ্ছা।